আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসে ভিউয়ার্স। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে এখান থেকে সব রেডিমেড ড্রেসগুলো দেখাবো। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে, ঠিক আছে?
46 সাইজ অ্যাভেলেবল।
দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা।
তিনটা আপু।
ওকে, এটা হচ্ছে রেড কালারটা, খুবই সুন্দর। নিচে প্যানেলটা কিন্তু ব্যাক সাইডেও হবে। হাতার কাজটা খুবই সুন্দর, কাটার করা আছে, রেয়ন কটন কাপড়। সালোয়ারটাও সেম কাপড়ের মধ্যে আপনার প্লাজো স্টাইলে আছে, সালোয়ারের নিচে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা ফেন্সি বড় ওড়না হবে, 36 থেকে 46 size available.
46 size Available আপু।
কালার দেখাচ্ছে, এটা একটা কালার আছে। দেন যেটা রয়েছে সেটা হচ্ছে এই yellow colour, mustard yellow colour, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
জি, 46 সাইজ অ্যাভেলেবল আপু।
কাজটা কিন্তু খুবই সুন্দর। এটার দাম কত পড়বে?
জি, মাত্র 1550। জি আপু,
1550 টাকা। এটা একটা খুব সুন্দর কালার আছে, দাম পড়বে হচ্ছে মাত্র 1550।
মাত্র 1550।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1550 টাকা।
46 সাইজ অ্যাভেলেবল, মাত্র 15।
ড্রেসটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখতে পাচ্ছেন? এটা একটাই কালার, তাই না? 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল থাকবে এটাতেও।
জি আপু, সাইজ অ্যাভেলেবল আপু।
এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, পুরোটা দেখেন, এটা খুবই হিট কালেকশন। এটা মূলত কোকো প্রিন্ট। সালোয়ারটা একটু দেখাবো। সালোয়ারটা কিন্তু প্লাজো স্টাইলে এবং নিচে এরকম প্যানেল করা আছে, ঠিক আছে?
জি
এটা কোকো প্রিন্টের বলে কিন্তু সালোয়ারও প্রিন্টের। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টের।
জি আপু,
আর এটার বডি সাইজ 36 থেকে 46।
46 সাইজ অ্যাভেলেবল, মাত্র 1150 টাকা পাবেন আপু আজকে।
দাম কত পড়ছে এটা? 1150 টাকা। নেক্সটে চলে যাচ্ছি।
জি, নেক্সট যাবে এটা আপু।
এটা দেখেন, এটা তো একটি কালার না, এটাও 36 থেকে 46 সাইজ।
জি, একটাই কালার আপু, জমজম সুইচ কটন, মাত্র 1150 টাকা আপু।
এটার দাম পড়বে কত?
জি,
1150 টাকা। প্রত্যেকটা ওড়না বড় ওড়না, 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল।
46 সাইজ অ্যাভেলেবেল। যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে, হোলসেল অ্যাভেলেবেল আপু।
আচ্ছা, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেল যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটা কত পড়বে?
আপু মাত্র 1150 টাকা পাবেন আপু।
1150 টাকা।
জি আপু, 46 সাইজ অ্যাভেলেবেল আপু, মাত্র 1150।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1150। এটারই আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস 1150 টাকা।
জি, 1150 আপু। এই যে টাকা,
ওকে, দেন আছে হচ্ছে এইটা, এটা কি দুইটা কালার মেবি।
দুইটা কালার আপু, মাত্র 1150 আপু।
প্রাইস কত পড়ছে এটা? 1150।
যত ভিডিওটা পিছ হবে তত ড্রেসগুলো সুন্দর সুন্দর ড্রেস আসবে।
সুন্দর সুন্দর ড্রেস আসবে, সো আপনারা কন্টিনিউ করবেন, আমরা সবগুলো কালেকশনই দেখাবো।
জি আপু, কন্টিনিউ। জি আপু,
এটা একটা আছে, প্রাইস পড়বে এটা
মাত্র 1150 টাকা পাবেন আপু।
1150।
জি,
নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই সুন্দর ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আপনার 36 থেকে 46 এবং জমজম সুইসের খুব হিট কালেকশন।
46 সাইজ।
এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি 1150 টাকা।
জি আপু, মাত্র 1150 টাকা আপু। জি আপু,
সেম সালোয়ার থাকবে, ওনার সাইডেও লেস ওয়ার্ক। এটা 36 থেকে 46 সাইজ।
জি আপু,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1150 আপু।
1150। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1150-এ পেয়ে যাচ্ছেন।
জি জি আপু, জি, এটা দুইটা কালার আপু মনে হয় মেবি, এই একটা কালার।
এটা কি একটি কালার? আচ্ছা, দুইটা কালার, 36 থেকে 46 সাইজ, ডিজাইন চেঞ্জ আছে, হ্যাঁ প্রিন্ট চেঞ্জ আছে।
জি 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 আপু,
এটা ডিজাইনটা কি, প্রাইস থাকবে 1150।
জি আপু,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে পেস্ট কালারটা, প্রাইস সেম
বেশ, মাত্র 1150 টাকা পাবেন এগুলো আপু।
1150।
জি
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1150-এ। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন দেখেন।
জি আপু,
এইটা কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন।
জি
গলার হাতার লেসের কাজটা কাজটা একটু দেখিয়ে দিলাম। সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, আর ওনাটা অনেক বড়, সম্পূর্ণ ওনাটাই প্রিন্টের, ওনার দুই সাইডেও লেস ওয়ার্ক থাকবে। 36 থেকে 46 সাইজ।
46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1150 আপু।
এটার দাম কত পড়ছে? 1150। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ারের সাথেই থাকবে। প্রাইস পড়বে মাত্র 1150।
জি, মাত্র 1150।
সালোয়ার সেম থাকছে, অনলি 1150 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাবো। প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দাম কত এটা?
মাত্র 1150 আপু।
1150। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1150 টাকা।
জি আপু,
এটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো ড্রেসই সুন্দর ভিউয়ার্স, অনলি 1150 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন।
মাত্র 1150 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন আপু, বলো না।
আচ্ছা, এইটা দেখেন, এটা অনেক সুন্দর, 1150, মাত্র 1150।
জি, মাত্র 1150। জি আপু, 46 সাইজ অ্যাভেলেবেল আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে অনলি 1150 টাকা।
জি আপু,
ওকে, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা আপনারা জাস্ট দেখেন কি সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে। এটা আবার দুইটা কালার আসে। হ্যাঁ, প্রথম প্রথম এটা কিন্তু একটা কালারই ছিল, প্রচুর রিকোয়েস্টেড ছিল, এটা কিন্তু মানে স্টক আউট ছিল টোটালি।
জি আপু, জি আপু,
এখন আবার রিস্টক করা হয়েছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। ওনাটা বড় না, ডিজিটাল প্রিন্ট করা দেখেন, 36 থেকে 46 সাইজ, দাম পড়বে এটা 1150।
জি, 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1150। জি আপু,
এটা একটা কালার আছে সেম 1150, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, 1150 অ্যাভেলেবেল আপু। জি আপু,
নেক্সটটায় চলে যাব, নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন, দামটা সেম মাত্র 1150 টাকা।
জি, মাত্র 1150 টাকা আপু।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, যেমন সুন্দর কালার তেমন সুন্দর প্রিন্ট। সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, জামার গলায় হাতায় সবকিছুতে লেস ওয়ার্ক, ইভেন ওড়নাটার দুই সাইডে দেখেন লেস ওয়ার্ক করা।
জি জি আপু, মাত্র 1150 আপু।
36 থেকে 46 সাইজ, এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা অনেক সুন্দর একটা ড্রেস পিঙ্ক কালারের মধ্যে, যে পরিমাণে সুন্দর, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর।
জি আপু,
সালোয়ারটা প্যান কাটিং দেখেন, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, জামার গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, ডিজাইনটা দেখছেন।
জি আপু,
আর ওড়নাটা দেখেন কত বড় কালারফুল একটা ওড়না, 36 থেকে 46 সাইজ হবে, এটার দাম পড়ছে 1150।
জি আপু, 46 সাইজ মাত্র 1150,
এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার হবে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, কি চমৎকার একটা কালেকশন, ঠিক আছে। এটার সালোয়ারটা থাকছে এটা, আর ওড়না বড় ওড়না হবে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
6 সাইজ অ্যাভেলেবল, মাত্র আপু 1150 টাকা এই ড্রেসগুলো পাবেন আপু।
এটার দাম কত পড়ছে? 1150 টাকা।
জি,
এটা দেখেন, এটার মধ্যে কালার হবে তিনটা, 36 থেকে 46 সাইজ।
তিনটা আপু, 46 সাইজ অ্যাভেলেবেল আপু, মাত্র 1150।
এটার দাম কত পড়ছে? 1150। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1150 টাকা।
জি, 1150 টাকা,
এটা আছে হালকা বেগুনি কালার এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস পড়বে 1150 টাকা।
মাত্র 1150 টাকা আপু।
ওকে, 1150-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ইয়েলোর মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর, 36 থেকে 46 সাইজ, দামটা সেম 1150 টাকা।
46 সাইজ অ্যাভেলেবেল আপু, 1150 টাকা আপু,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1150-এ পেয়ে যাবেন।
1150 টাকা পেয়ে যাচ্ছেন আপু।
আচ্ছা, আরেকটা আছে, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, এটা মেবি একটা ব্ল্যাক কালার দেখিয়েছি, প্রাইস সেম 1150।
জি, মাত্র 1150।
ওকে, আরেকটা আছে এই ড্রেসটা, ওয়াও কি সুন্দর, 36 থেকে 46, দাম পড়ছে এটা মাত্র 1150 টাকা।
জি, মাত্র 1150 টাকা আপু।
আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম মাত্র 1150।
জি আপু, জি, মাত্র 1150।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা famous gallery BD, New Market City Complex, বিশ্ববিদ্যালয় চারতলাতে, শপ নম্বর 92 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
Famous gallery.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।